নমস্কার বন্ধুরা, welcome to Manasi Home Diaries. মানসীর হোম ডায়েরির নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো, আর সকাল সকাল একটুর জন্য ছাদে গিয়েছিলাম, দিয়ে দেখছি আমার এই অ্যাডিনিয়াম গাছটাতে বেশ সুন্দর দুটো ফুল ফুটে আছে। তো ভীষণ রোদ বলে ফুলটা এত হালকা লাগছে, মানে বাইরেটা এত রোদ উঠেছে, ফুলটা কিন্তু আরেকটু ডিপ দেখতে। তো চলো, ফুলের সঙ্গে সঙ্গে আজকে আমি যে রান্নাটা করছি সেই রেসিপিটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। আজকে আমি বাঁধাকপির নিরামিষ তরকারি রান্না করব। চলো দেখো, বাঁধাকপিটা কেটে নিয়েছি, খুব সুন্দর কাটা হয়েছে, একদম সরু সরু। কিন্তু আমি না এত ভালো কাটতে পারি না, যেহেতু বাঁধাকপিগুলো এখনকার একটু নতুন উঠছে তো ভীষণ ছোট ছোট আর পাতলা পাতাগুলো, সেজন্য এত সুন্দরভাবে কাটতে পেরেছি আমি। আর এ দেখো আলু নিয়ে নিয়েছি ডুমো ডুমো করে। তো চলো বাঁধাকপি তরকারির নিরামিষ রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হোক, গরম হয়ে গেল। এবার আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি এখানে সর্ষের তেলে রান্না করছি। আর এখন একটু আলুটা ভেজে নেব বলে আমি একটু বেশি তেল দিয়ে নিয়েছি। আলুটা ভাজা হলে আমি কিছুটা তেল এখান থেকে তুলে নেব। চলো আলুটা তেলের ভেতরে এবার দিয়ে দিই। তেলটা দেখো গরম হয়ে এসেছে, তেলটা গরম হয়ে এসে আলুটা আমি দিয়ে দিলাম। এবার আলুটা একটু লাল লাল করে ভেজে নেব। অনেক সময় কি তো অনেকে করে আলুটাও একসঙ্গে দিয়ে দেয়, তো আমিও মাঝে মধ্যে ওটা করি, কিন্তু এভাবেও করি, তাহলে আলুগুলো একটু বেশ গোটা গোটাই থাকে। তো চলো আলুটা একটু লাল লাল করে ভেজে নিয়ে আসছি আবার। দেখো তো আমার ভিডিওটা যারা দেখছো তাদের বলছি প্লিজ প্লিজ একটু লাইক দিয়ে আমার ভিডিওটা দেখতে শুরু করো। তোমরা হয়তো ভিডিওটা দেখো কিন্তু লাইক করতে ভুলে যাও। একটা লাইক দিলে কি হয় বলো তো, আমাদের একটু ভিডিও করার আগ্রহ বাড়ে। অনেক কষ্ট করে ভিডিওগুলো করি তো, তো তোমরা যদি একটা লাইক দাও তাহলে মনে হয় যে না তোমরা আমাদের পাশে আছো। তো সেজন্যই বলছিলাম প্লিজ একটু লাইক দিয়ে দিও ভিডিওটা দেখা শুরু করার সময়। আর আমার অনুরোধ, গোটা ভিডিওটা একটু দেখো। তো দেখো আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, এবার আলুগুলো তুলে নিচ্ছি। আলুগুলো এইভাবে একটু লাল লাল করে ভেজে নেবে। আর এখন নতুন বাঁধাকপি উঠছে তো, শীতের সিজন শুরু হচ্ছে, তো এখন বেশ টেস্ট আছে বাঁধাকপিগুলোর, বেশ টেস্টি হচ্ছে বাঁধাকপি ফুলকপি। কিছুদিন পর আর ভালো লাগবে না, সেজন্য আমি নিরামিষই করে নিলাম। দেখো এর ভেতরে আমি ফোড়নে শুকনো লঙ্কা, গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। আর একটা না দুটো ছোটো ছোটো টমেটো আমি এর ভেতরে দিয়ে দিলাম। এবার টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটোটা আমি ভাজা করব না বেশি, কিন্তু জাস্ট দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে এবার কেটে রাখা বাঁধাকপিটা ধুয়ে রেখেছিলাম, সেটা আমি এর ভেতরে দেখো দিয়ে দিলাম। এবার বাঁধাকপিটা দেওয়ার পর সামান্য একটু নাড়াচাড়া করে নেব। আর দেখো, দেখেছো বাঁধাকপিটা কত সুন্দর, বেশ মানে আমি নিজেই কেটেছি এত সুন্দর, মানে আমারই এত ভালো লাগছে যে আমি কিন্তু এত ভালো বাঁধাকপি কাটতে পারি না, তো এত সুন্দর বাঁধাকপিটা সেই জন্য এত সুন্দর কাটা হয়েছে। আর দেখো লবণ দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দিলাম। এবার একটু ঢাকা দিয়ে নিয়ে তারপরে এই বাঁধাকপিটা একটু নরম হোক, আমি ভাপিয়ে নিইনি। ওই যে বললাম না সবে সিজনে বাঁধাকপি শুরু হচ্ছে, সেই জন্য ভাপানোর কোনো দরকার নেই, দেখবে এমনি কত সুন্দর নরম হয়ে যাবে। অনেকে ভাপিয়ে নাও তো বাঁধাকপিটা, সেটা না করলেও হবে, সেই জন্য বললাম। দেখো তোমরা এবার একটু ঢাকা দিয়ে নিলাম। ঢাকা দিয়ে মোটামুটি 5 মিনিট পর আবার ফেরত আসছি। দেখেছো বাঁধাকপিটা কত সুন্দর নরম হয়ে গিয়েছে, কোনো কিছুই করতে হলো না, ভাপাতে হলো না, এমনি কড়াইই নরম হয়ে গেল। দেখো এমনি কত সুন্দর নরম হয়ে গিয়েছে, যেহেতু নুন হলুদ দিয়ে দিয়েছি। এবার এই বাঁধাকপিটার ভেতরে আমি মশলা যা দেবার সেগুলো আমি দিয়ে দেবো। এবার দেখো এর ভেতরে 1 চামচ আদা আর লঙ্কার পেস্ট দিয়ে দিচ্ছি। আদা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো সামান্য একটু জল, মশলার বাটি ধোয়া জলটা আমি এর ভেতরে দিয়ে দিলাম। তারপরে এর ভেতরে এক এক করে যে মশলাগুলো দেওয়ার আমি এবার দিয়ে দেবো। চলো দেখে নিই কী কী মশলা দিচ্ছি এর ভেতরে। খুবই সামান্য কমন মশলা, যেগুলো তোমরা সকলেই দিয়ে থাকো, তো সেই মশলাগুলোই আমি এবার এর ভেতরে এক এক করে অ্যাড করে দেবো। দেখো তার জন্য নাড়াচাড়া করে দিয়ে একটু কষিয়ে নেওয়ার পর এর ভেতরে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। দেখো ভেজে রাখা আলুগুলো তো আমার সেভাবে সেদ্ধ হয়নি, সেজন্য এই পর্যায়ে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার বাঁধাকপির সঙ্গে আলুটাও কষানো হবে। তো দেখে নিলে নিশ্চয়ই যে এইভাবে আমি এই আলুগুলো দিয়ে দিলাম। তারপরে আবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি, আলুগুলোও সেদ্ধ হবে, এদিকে বাঁধাকপিটাও আর একটু যেটুকু সেদ্ধ হওয়ার বাকি আছে সেদ্ধ হয়ে যাবে। দেখো আমি আবার 2-3 মিনিট পর ফেরত এসেছি। কত সুন্দর দেখো নরম হয়ে গিয়েছে বাঁধাকপিটা, আর এত সুন্দর হয়েছিল না রান্নাটা, নিরামিষ যেহেতু। আর এখন বারবার বলছি যে নতুন সিজনের বাঁধাকপি সেহেতু, আর আলুগুলো আর একটু সেদ্ধ হবে, তো আর একটু মিশিয়ে নিয়ে আমি আরও একবার ঢাকা দিয়ে দেবো। আর একটু মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে নিয়ে এই ভেতরে আমি দিয়ে দিলাম এক চামচ গোলমরিচের গুঁড়ো। আর বাঁধাকপি তরকারি, ফুলকপি তরকারিতে গোলমরিচের গুঁড়ো দিলে না টেস্টটা ভীষণ ভালো আসে। আমি একটু এক চামচ, এক চামচ না মোটামুটি হাফ চামচ, ওটা খুব ছোটো চামচ ছিল তো হাফ চামচ মতন হোমমেড গোলমরিচের গুঁড়ো এর ভেতরে আমি অ্যাড করে দিলাম। এর ভেতরে অ্যাড করার পর এবার আমি এটাকে আবার ঢাকা দিয়ে দিলাম। চলো কিছুক্ষণ পরে আবার ফেরত আসছি। বাঁধাকপিটা আর একটু রান্না হোক, একটু নরম হয়ে আসুক। দেখো আবার আমি 2 মিনিট পর ফেরত এসেছি। এবার ঢাকাটা খুলে তোমাদের সামনে দেখাচ্ছি কি সুন্দর, দেখো কত সুন্দর একদম সফট হয়ে গিয়েছে। আর মোটামুটি বাঁধাকপিটা আমার রান্নাও হয়ে গিয়েছে। আবার একটু ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। দেখো টমেটোগুলোও কিন্তু আমার একদম গলে গিয়েছে, কোথাও টমেটোর কোনো অস্তিত্ব দেখা যাচ্ছে না, মানে এতটাই নরম হয়ে গেছে। দেখো আলুগুলোও নরম হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার এর ভেতরে আর কিছু আমাকে দিতে এখনও বাকি আছে, সেগুলো আমি এর ভেতরে অ্যাড করে নেব। খুব ভালো করে একটু মিশিয়ে নেবে। আর একটু বেশ আস্তে আস্তে কম লো ফ্লেমে রান্নাটা করার চেষ্টা করবে। দেখো এক চামচ ঘি, এক চামচ আর একটু ঘি আমি এর ভেতরে দিয়ে দিলাম। ঘি না দিলে নিরামিষ তরকারি তো একটু ঘি, আর অবশ্যই একটু চিনি তোমরা যদি মনে করো মিষ্টি একটু দেবো তাহলে দিতে পারো। আমি এখানে দিইনি, অনেকে একটু মিষ্টি পছন্দ করে তো দিতে পারো। আর এ দেখো একটু গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে আবার এটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো। আমার রান্নাটা হয়ে গিয়েছে। আর একটু সময়, আর বেশ খুব সময় একটা লাগবে না, রান্নাটা হয়ে গিয়েছে। আর আমি রান্নাটা একবারে লো ফ্লেমে করেছি। লো ফ্লেমে বেশি বাড়িয়ে দিলে কি হতো বলো তো, জল যেহেতু কম তো সেহেতু তলা থেকে লেগে যেত, সেজন্য আমি একদম লো ফ্লেমে, সব থেকে কম যে ফ্লেম সেই ফ্লেমে আমি রান্না করেছি। সময় হয়তো একটু বেশি লেগেছে, কিন্তু এতে রান্নাটাও বেশ ভালো হয়। তোমরা সবসময় একটু কম ফ্লেমে রান্না করবে, দেখবে আস্তে আস্তে রান্নাটা সেদ্ধ হয় তো, আর রান্নার টেস্টটাও ভালো আসে। এবার চলো আমার রান্নাটা হয়ে গিয়েছে, ঢাকা দিয়ে আর 2-3 মিনিট মতন আমি এখানে রেখে দেবো। এবার চলো 2 মিনিট পর আবার ফেরত এসেছি। দেখো ঢাকাটা খুলে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো রান্নাটা হয়ে গিয়েছে আমার। চলো এবার পরিবেশন করার পালা রান্নাটা। দেখো তোমাদের সঙ্গে ফাইনাল লুকটা একবার দেখিয়ে নিচ্ছি, নেড়ে তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। দেখেছো বাঁধাকপিটা কত সুন্দর সফট হয়ে গিয়েছে। চলো তোমাদের সাথে ফাইনাল লুকটা একবার দেখিয়ে নিই। দেখো আমি বাঁধাকপিটা একটা বাটিতে ঢেলে নিয়েছি, এবার তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। তোমাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে না বাঁধাকপিটা। তোমরাও এভাবে রান্না করে দেখবে, অবশ্যই ভালো হবে। আর আমার চ্যানেলটি, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে, নতুন বন্ধুদের বলছি প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। নমস্কার।